রোশনাই ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় বস্তির লোকেরা থানা ঘেরাও করে আন্দোলন শুরু করে। তাদের দাবি, লালনকে না ছাড়লে তারা এখানেই থাকবে, এই আন্দোলন চলতে থাকবে। পুলিশ লালনকে বলে, আপনি ওদেরকে গিয়ে একটু বোঝান, থানার মধ্যে এত ভিড় করলে আমরা কিন্তু অ্যাকশন নিতে বাধ্য হব। লালন বলে, আমাকে কোনো কারণ ছাড়া এখানে ধরে নিয়ে এসেছেন, এটার প্রমাণ চাওয়াটা কি দোষের? আমি নির্দোষ, তাই ওরা এই আন্দোলন করতেই থাকবে। আপনার কাছে যদি এটা প্রমাণ থেকেই থাকে যে আমি ডাকাত, আমি ডাকাতি করেছি, সেটার প্রমাণ দেখান। পুলিশ বলে, পুলিশের কাছ থেকে প্রমাণ চাস? পুলিশের মুখের কথা বিশ্বাস হয় না? লালন বলে, আমি কি করেছি তা আমি নিজে জানি, তাই আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, আপনি আপনাদের প্রমাণ দেখান। বাইরে আরণ্যকের বাবা সবাইকে সান্ত্বনা দেয়, বলে, আমি একটা বড় উকিল, এই কেসটা আমি দেখব, আপনারা শান্ত হন। ওপর মহলে আমার একটা চেনা পুলিশ অফিসার রয়েছে, আমি ওনাকে ফোন করছি যাতে লালনকে তাড়াতাড়ি ছেড়ে দেয়। এরপর পুলিশটাকে ফোন করে বলে, আমার কথা মতো লালনকে ধরে আনার জন্য আপনাকে অনেক ধন্যবাদ, তবে এটা দেখবেন যাতে ও সহজে ছাড়া না পায়। পুলিশটা বলে, আপনার মতো একটা বড় উকিলের বাড়ির মেয়েকে বিয়ে করছে একটা বস্তির ছেলে, আপনি তো অ্যাকশন নিতেই পারেন, এটাই ধন্যবাদ দেওয়ার কি আছে? আর আপনার কেসটা আমি দেখব, আমি আসছি ওই থানায়। এরপর সবাইকে বলে, পুলিশ অফিসার নিজেই আসছে এখানে, তোমরা নিশ্চিন্তে থাকো, আমি ভিতরে গিয়ে কথা বলছি। কিন্তু রোশনাই এতে বাধা দেয়, বলে, কোনটা সত্য কোনটা মিথ্যা এটা জানার অধিকার সবাই আছে, তাই ভিতরে আমি, লালনের মা ও লালনের সদ্য বিবাহিতা স্ত্রী ভিতরে যাবে, আপনার মতো গণ্যমান্য মানুষের ভিতরে যাওয়া উচিত হবে না। আরণ্যক বলে, রোশনাই, তুমি আমার বাবাকে এভাবে অপমান করতে পারো না, সে অধিকার তোমাকে কেউ দেয়নি। রোশনাই বলে, অপমান তো আমি করিনি, ওনার মতো একটা বড় উকিলের ভিতরে যাওয়াটা ঠিক হবে না, তার চেয়ে বরং আমরা সবাই ভিতরে যাই। কিছুক্ষণ পর ওই সিনিয়র অফিসার থানায় এসে পৌঁছায়। রোশনাই বলে, দেখুন, আপনারা যে অভিযোগটা এনেছেন সেটা সম্পূর্ণ ভুল। সারাদিন কাজ করে মাঝে মাঝে একটু আধটু গান গায় লালন, কিন্তু ডাকাতি করতে পারে না। মিনি কাঁদতে কাঁদতে বলে, বড় পুলিশ অফিসার, লালন কিছু করেনি, ওকে ছেড়ে দিন। লালনের মা হাত জোর করে লালনের বাবার পরিচয় দিয়ে বলে, উনি এক বড় উকিল ছিলেন, বন্ধুদের পাতা ফাঁদে পা দিয়ে ওর বাবার সব কিছু হারিয়ে গেছে। পুলিশ অফিসার বলে, ওনাকে তো সবাই চেনেন, ওনার সৎ ব্যবহারই ওনার পরিচয়। এ কি দেবজিৎ বাবু, আপনি তো এখানকার বড় উকিল, আপনি ওনাকে চেনেন না? যাই হোক, আমার কাছে একটা অডিও আছে, এটা সবাই শুনুন, তাহলে সমস্ত ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। আরণ্যকের বাবা আমতা আমতা করে বলে, দেখুন, সারা রাত জেগে আমরা অনেক ক্লান্ত, তাই প্রমাণ ছাড়া উল্টোপাল্টা অডিও শোনার মতো সময় বা শক্তি কোনোটাই আমাদের নেই। আর এখানেই শেষ হচ্ছে আজকের পর্ব। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো একটা পর্বের সঙ্গে।